তার ইতিহাসটা তো আমাদের সামনে নেই আমরা তো জানি না আমরা হয়তো ভাষা ভাষা কিছুটা শুনেছি কিংবা আমরা মিডিয়াতে দেখেছি কিন্তু ভেতরের গল্পটা তো শুধুমাত্র সেই সংগঠক বা সংগঠকরা জানেন এবং রংপুরে যে সংগঠিত করছিল যেভাবে সারা দেশে যারা সংগঠিত করেছে যারা আন্দোলন করেছে কিংবা যারা ফেসিলিটেট করেছে নানা ভাবে এবং আরো অনেকে আছে যারা পেছনের রূপকার পেছনে থেকে সহযোগিতা করে গেছে হয়তো তাদেরও দু একটা গ্রুপের কথা আপনারা জানেন কারণ সেগুলো লেখা হয়েছে সোশ্যাল মিডিয়ায় কিংবা ইয়েতে এসেছে সার্ভিস এসেছে কিন্তু এরকম অন্তত দশটা পনেরোটা গ্রুপ আছে যারা পেছন থেকে সহযোগিতা করে গেছে এমন অনেকে আছে যারা চানো না তাদের নামগুলো আমরা নেই তাদের প্রফেশনালিজমের কারণে কিংবা তাদের আহ এর কারণে এরকম অনেকগুলো ফ্যাক্টর অনেকগুলো মানুষ এই জুলাই গণবুদ্ধের সাথে জড়িত এই বইটা শুধুমাত্র আমি আসিফ মাহমুদ আমার চোখে জুলাই আমার ব্যক্তিগত অভিজ্ঞতার জায়গা থেকে লেখা তারপর আমি মনে করি এটা সম্পূর্ণ না আমার দিক থেকে এবং জুলাই গণবুদ্ধের আমি প্রত্যাশা রাখবো এবং আহ্বান করব যারা জুলাই গণবুদ্ধের যেভাবেই সম্পৃক্ত ছিলেন সবাই আপনাদের পাঠটা লিখবেন যাতে করে আমরা অন্তত আগামী দুই তিন বছরের মধ্যে একটা পূর্ণ চিত্র পাই আমাদের কাছে যেন একটা পূর্ণাঙ্গ ইতিহাস থাকে এবং আমরা যেভাবে দেখি যে মুক্তিযুদ্ধের ইতিহাসকে বিভিন্ন পর্যায়ে বিভিন্ন সময় নানাভাবে ফেব্রিকেটেড করা হয়েছে সেটা যাতে না হয় সেজন্য আপনারা থাকা অবস্থাতেই সেই স্মৃতিগুলো সংরক্ষণ করবেন

আদ নবাজ চাই এত ব্যস্ততার মাঝেও তিনি সময় দিতে এই বইতে গণকণ্ঠনের সময়কার আমাদের বিভিন্ন সিদ্ধান্ত গ্রহণের প্রক্রিয়া বিভিন্ন জায়গা থেকে cardinality সহ সহযোগীদের পেইজ আর থেকে কারা সহযোগিতা করেছে সেটার একটা সামলীল বর্ণনা আছে আমি বইটি লেখারতেতে একটা জিনিস ফলো করেছি যে কে মন খারাপ করলো বা তাকে বেশি বলা হয়ে গেল এই চিন্তা থেকে বই কোনো আহ ফেব্রিক বা এই ধরনের কিছু যাতে না আসে সেটা আমি সর্বোচ্চ চেষ্টা করছি রাখার তবে যেহেতু আমি বলছি যে তার একটা ছোট বর্ণনা না এখানে অনেকের নামই আসেনি আবার অনেকের কথাই আমি হয়তো আমিও হয়তো ভুলে গিয়েছি সেই জায়গা থেকে আহ আপনারা এটা কম দৃষ্টিতে দেখবেন এবং আমি মনে করি যে সবাই যদি তাদের পার্টটা লেখে তারা অংশগ্রহণের যে অংশটা সেটা সামনে নিয়ে আসে তাহলে একটা পূর্ণাঙ্গ ইতিহাস যখন আমাদের সামনে থাকবে তখন আমরা দেখতে এবং এই সফল হওয়ার পিছনে একমাত্র কারণ হচ্ছে আমি মনে করি মানুষের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ আমাদের জায়গা থেকে আমরা সর্বোচ্চ যেটা করতে পেরেছি যে মানুষের কথাগুলোকে আমাদের মুখ দিয়ে বলা কিংবা সামনে থেকে সেটাকে ড্রাইভ করে নিয়ে যাওয়া কিন্তু যখন আমরা তখন থেকে আমরা আহ্বান জানাচ্ছি মিডিয়ায় বক্তব্য দেওয়ার সময় কখনো ঠিকাশা করার সময় মাদ্রাসার শিক্ষার্থীদের স্কুল কলেজের শিক্ষার্থীদের কারণ আমরা বুঝতে পারছিলাম যে ক্যাম্পাস থেকে আমাদের সরিয়ে দেওয়া হলে তারাই আন্দোলনটাকে জীবিত রাখতে পারবে আমাদের নিরাপদ সড়ক আন্দোলন আন্দোলনের অভিজ্ঞতা এটাই বলে

আন্দোলনকে সংস্কার আন্দোলন থেকে একটা গণপ্রুত্থানের দিকে নিয়ে গেছে এবং এখানে অনেকগুলো অনুঘটক ছিল অনেকগুলো ঘটনা ছিল যেটা আসলে এই আন্দোলনকে একটা গণপ্রথানের দিকে ধাবিত করেছে আমরা তো আঠারো সালে সংস্কার আন্দোলন করেছি আমি প্রথম বসে শিখেছিলাম আহ তখন আন্দোলনে আমরা একটা জিনিস দেখেছি যে উনিশ সালের নির্বাচন নির্বাচনের ঠিক আগে সেই আন্দোলনটা হয় আন্দোলন একটা জিনিস দেখেছি সেখানে স্লোগান ছিল যে বঙ্গবন্ধুর বাংলায় বৈষম্যের ঠাই নেই শেখ হাসিনার বাংলায় বৈষম্যের ঠাই এবং সেই আন্দোলনে যখনই আওয়ামী লীগ বা ছাত্রলীগের দিক থেকে আঘাত আসতো তখন একটা অ্যাপোলজেটিক পজিশন নেওয়া বাস্তবতাও সেটাই ছিল কিন্তু এই আন্দোলন এই আন্দোলনে আমরা একটা জিনিস সব সময় রাখার চেষ্টা করেছি যে এই যে শেখ হাসিনার বাংলায় বৈষম্যের ঠাইন এই কথাটাকে বাদ দেয়া কিংবা ছাত্রলীগ যখন আমাদের সহযোদ্ধাদের আন্দোলনে আসতে দিচ্ছে না তখন হলে গিয়ে তাদেরকে ছাড়িয়ে নিয়ে আসা এবং কনফ্রন্টেশনে যাওয়া তাকে এড়িয়ে না যাওয়া এবং এই জায়গাগুলো থেকে অনেকে তখন আবার আমাদেরকেও বলার চেষ্টা করেছে যে আমরা সংঘাত উস্কে দিচ্ছি হয়তো কিংবা আমরা অন্য কোনো এজেন্ডা নিয়ে আছি এই কথাগুলো আপনারাও দেখেছেন নানাভাবে আপনারা জেনেছেন কিন্তু আমাদের পজিশনটা কখনো অ্যাপোলজেটিক কিংবা পিছিয়ে থাকার ছিল না আমরা সবসময় এই যেটা অবধারিত সেটার দিকে এগিয়ে গেছি কখনো সেখানে কার্পণ্যতা কিংবা আপোষ করার বিষয়টা

তারপর আমরা দেখলাম আমাদের প্রবাসী প্রবাসী ভাইয়েরা কিভাবে এগিয়ে আসলাম তারা জাতীয় আন্তর্জাতিক ভাবে জনমত গঠনে কাজ করলেন তারা বাংলাদেশের রেমিটেন্স বন্ধ করে দিলেন তো আন্দোলনের অনেকগুলো ফ্রন্ট ছিল এবং প্রত্যেকটা ফ্রন্টের এই যে কানেকটিভিটি প্রত্যেকটা ফ্রন্টের এগিয়ে আসা এই আন্দোলনটাকে জীবিত রেখেছে এবং এক দফায় পুরোপুরি নিবৃত্ত করার পরও এই আন্দোলনটা আবার সামনে এসেছে ইভেন আমরা আমি নাহিদ ভাই আমরা তো প্রায় দশ দিন দৃশ্যপটেই ছিলাম না বিশ তারিখ থেকে একত্রিশ এক তারিখ পর্যন্ত সেই সময়টা তো যারা বাইরে ছিলেন তারা আন্দোলনটা পরিচালনা করে গেছেন স্বতঃস্ফূর্তভাবে অনেক জায়গায় মানুষ নেমে এসেছে যেখানে হয়তো কোনো সংঘর্ষক ছিল না এই ঘটনাপ্রবাহের মধ্য দিয়ে একটা পরিণতি এই জুলাই গণম উত্থান পেয়েছে তবে আমি মনে করি যে এই এটা শুধু একটা ধাপ যেটা আমরা অতিক্রম করেছি মাইক বললেন এই গণভ্যুত্থানের নব্বই একটা স্বৈরাচার পতনের জন্য গণতন্ত্রের জন্য আন্দোলন হয়েছিল কিন্তু তার আঠারো বছর পরেই আবার এই দেশে এমন একটা নজিরবিহীন একটা আর আবার ফিরে এসেছে ফিরে এসেছিল ফলে আমরা যদি এই গণভ্যুত্থান পরবর্তী বাংলাদেশটাকে একটা দীর্ঘমেয়াদী একটা সুন্দর কাঠামোগত সংস্কারের মধ্য দিয়ে এই অভ্যুত্থানের ফসলটা মানুষের জন্য দীর্ঘ মেয়াদে সংরক্ষিত করতে না পারি তাহলে আবারও কোনো না কোনো ফর্মেটে ফ্যাসিবাদ কিংবা ফিরে আসার সুযোগটা থেকে যাবে সুতরাং এই লড়াইটা শেষ লড়াইটা শুরু হয়েছে এবং এই লড়াইটা আমাদেরকে লড়ে যেতে হবে দেশের জনগণের জন্য এদেশের মানুষের জন্য এবং এই গণবুত্থানে যে সহস্রাধিক আমার ভাইয়েরা শহীদ হয়েছেন যারা এখনো আহত অবস্থায় আছেন যারা যাদের অঙ্গহানি হয়েছে যারা চোখ হারিয়েছেন তাদের এই ত্যাগকে একটা আর তাদের এই ত্যাগের মূল্যায়নটা সঠিক মূল্যায়নটা তখনই হবে যার তখন এই ত্যাগের ফসলটা আসলে দেশের মানুষ আপনাদন পাবে এবং আমি আবারও এই বই লেখার ক্ষেত্রে যারা আমাকে সহযোগিতা করেছেন তাদেরকে ধন্যবাদ জানাতে চাই এবং আহ্বান জানাতে চাই যে আপনাদের যার যার জায়গা থেকে আপনাদের অংশগ্রহণ এবং আপনাদের ভূমিকা নিয়ে আপনারাও লিখবেন যাতে করে আমরা এই গরম থেকে একটা পূর্ণ চিত্র পাই আমি ব্যক্তিগতভাবে করতে চাই জানতে চাই যে আসলে ছিল জাহঙ্গীনগর বিশ্ববিদ্যালয় একটা রণক্ষেত্র হয়ে গেছিল সেই জিনিসটা আমি নিজে করতে চাই জানতে চাই এনলাইটেড হতে চাই এবং আপনাদের এই লেখার মাধ্যমে বলার মাধ্যমে সার্ভিস আসার মাধ্যমে সারা বাংলাদেশের মানুষ এবং পরবর্তী প্রজন্ম এই গণপ্রথানকে